একটা বিড়াল নিয়ে আসছি আজকে টিভি, এই দেখেন, এই যে, যে ওরা আমি দিমু, খালি খাবো, খাইয়া মোড় হয়ে যাবো। ওরা ভোটো ফুটবলের মতো বানাই হেলাম, ওরা খেলে খেলে আজকে জিডি নিয়ে গুস্ত সব ওরে দিম আজকে। ঠিক আছে মক্কা ভাই, আপনার হুইদা বেশি হইলে ওরে দিবেন। জি ভাই, খান খান, কোনো অসুবিধা। আমাদের একটা ভাই আছে টিপু ভাই, উনি চোখ দিয়ে মুখ দিয়ে ব্যাগ জেনটা পাইতে হেন দিয়ে খাইতাছে, মানে খাইতে খাইতে নাক দিয়ে হিত মিত বাইরে আসে আস। আল্লাহ, যাই হোক। হাই হাই গোষ্ঠী মারছে ওই জায়গায় দিয়ে সিনেমা শুটিং চলতেছে না কি চলতেছে, কোনো নায়ক নাকি শিল্পী টিল্পী আইলো যে এমনি করে ছবি টবি উঠতাছে। আর আমি ভাবতাছি আমি যদি অনু যে এমনি করে ছবি উঠতাছে, তার লোক হচ্ছে সরিষা ক্ষেত, আমি যদি সরিষা খেতে ভিতরে যাই, যদি ছবি টবি উঠা মানে ওঠার চেষ্টা করি, একটা মৌমাছি যদি আমার যদি একটা কামড় দিয়ে দেন, আমি যদি নাচা নাচা শুরু করে দেই, মানে ওই জায়গায় শুটিং বাজাচ্ছে আমার দেখবো সবাই। আমার নিজের নাই এটা, তোমরা কোন থেকে এত ডাউনলোড করছো, তোমার কে এত ডাউনলোড করছে? হ্যাঁ, এত ডাউনলোড কেন করছো তোমাকে নিয়ে? যাও মিয়া, তোমাকে জ্বালায় আর থাকা এলাম না।
কোম্পানি খবর নাও।
কোম্পানি খবর নিবার কোন কোন কোম্পানি থেকে ডাউনলোড করছে এতগুলা পুলান? আপনারা বোঝার চেষ্টা করেন, এক এক ঘরে তিন চারটা করে পুলান হয়েছে, তাহলে ডাউনলোড কয়টা করে করছে ডাউনলোড কোন তাহলে? আর যদি থাকে নিয়ে হোক যাও। ড্রাইভার ভাই যেখানে আছে, আসলে আমাদের ড্রাইভার করে এক একজন এক এক কথা বলে আমার নিয়ে, আমি নাকি পাগল হয়েছি এই সেই, মানে এক একজন এক এক কথা। আসলে এগুলো কথা আসলে আমি কান দিই না, বলুক অসুবিধা নেই, যার হিংসা লাগে সে তো বলবোই, শুধু এ না ভাই, ভাই হে শুধু হে, হে না।
না না ঠিক আছে, তুমি এগিয়ে যাও, এগিয়ে যাও।
আর সকালে আসলাম, আইসা গাড়িটা খুব সুন্দর করে একটু ক্লিন করাইলাম, যেন একটু ময়লা ছিল পয় পরিষ্কার করলাম, কারণ আসলে একটা জিনিস পরিষ্কার না করলে আসলে ভালো হয় না, আর পয় পরিষ্কার রাখলে সবসময় মানে ক্লিন থাকে। আর সকালে কিন্তু ও কিন্তু আজকে আমার সাথেই ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই কিছু ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো যাই হোক, অনেকে জিজ্ঞাসা করেন ভাই আপনার নাম কি? আমার নাম হচ্ছে মেহেদী হাসান। তো যাই হোক, আজকে কিন্তু আমরা দশ গাড়ি মিলে বিয়ে টিপে যাইতেছি, ওইরকমই হবে দশ গাড়ি না আট গাড়ি আমি তা শিওর জানি না, আমাকে যেটুকু বলছাল যে দশ গাড়ি টিপে যাবো। তো আমার গাড়ি এখানে রেডি আছে, আর আমাদের আরেকটা গাড়ি এখানে রেডি আছে, তো আর ওইখানে আরেকটা গাড়ি রেডি আছে, দুই এখানে আছে মোট তিনটা গাড়ি, আর আমাদের সাইডে একটা পাম্প পার্কিং আছে, ওইখানে চার পাঁচটা আছে। এই আর কি সব মিলে আজকে বেরোবো। আজকে আমরা নামাজে পড়ে অলরেডি বেরোয় চলে যাবো, কারণ সবাই একত্র হইতেছে আস্তে আস্তে। আর সকালে আসলাম, আইসা গাড়িটা খুব সুন্দর করে একটু ক্লিন করাইলাম, দেন একটু ময়লা ছিল পয় পরিষ্কার করলাম, কারণ আসলে একটা জিনিস পরিষ্কার না করলে আসলে ভালো হয় না, আর পয় পরিষ্কার রাখলে সবসময় মানে ক্লিন থাকে। আর সকালে কিন্তু ও কিন্তু আজকে আমার সাথেই ছিল, ও কিন্তু পরিষ্কার করে দিল, খুব সুন্দর করে পরিষ্কার করে দিল।
সো
একটা thank you দিয়ে দেন আপনারা সবাই। আর আমার গাড়ি বিশেষ করে আমি আর ওই মানে ও হচ্ছে আমাদের ডগে আর কি, সবার গাড়ি মানে পয় পরিষ্কার করে দেয়, আমরা টাকা দিয়ে দিই তার বিনিময়ে আর কি, কারণ একজন কষ্ট করলে তাকে কষ্টের ফল অবশ্যই দিতে হবে, মানে আর কি মজুরি দিতে হবে, যেহেতু কষ্ট করে ওরা আমরা কখনো ঠকাই না, তাই ওরা জিতাই দেই। তো কই গেছিলা?
সো ভাইয়া আমি তো গেছিলাম ভাইয়া এই ইয়া তেঁতুলতলা গেছিলাম।
বিদেশ কই গেল না সুইজারল্যান্ড গেছিলা? তুমি কি সুইজারল্যান্ড গেছিলা না বাইরের দেশে গেছিলা? দেন ও কিন্তু যুগ মানে সবকিছু নিয়ে নিয়ে ঘুরতে
না ভাইয়া, ও আমার আমার যে ম্যাডামের যে ব্যাগ, ওই ব্যাগটা এই ব্যাগটা রাইখা গেছে।
হ্যাঁ ম্যাডামের ব্যাগ
সো আমার ম্যাডাম বলল যে ব্যাগটা নিয়ে যাও, নিয়ে যেয়ে তুমি এই ব্যাগটা সুন্দরভাবে এক জায়গায় রাখবা, য য এই এটা জানি না হয়, ঠিক আছে?
ভালো ফেন ভালো হয়েছে, যাও রাখো। আর যাই হোক আজকে ওরা সম্ভবত আমরা বিয়ে টেবে নিয়ে যেতে পারি, কারণ দশ গাড়ি যেহেতু একত্রে যাইতেছে একটা হেল্পার গেলে কোনো আপত্তি নাই। তো যাই হোক আজকে কিন্তু খুব সকাল সকালে বেরোলাম, আজকে একদম ফ্রেশ ফ্রেশ হয়ে বেরোলাম, কারণ আমাদের এলাকা প্রচুর ঠান্ডা, আর যার কারণে আর কি আমরা খুব দ্রুত এখানে বেরোবো। আর আমরা আমি যখন বেরোইছি একদম মানে শীতের কাপড় নিয়ে দেন, জুতা টুতা যেগুলো দরকার, মানে শীতের দিনে তো বোঝেনি, শীতের দিনে যা মানে জুতা টুতা যা আছে একদম সবকিছু নিয়ে কিন্তু বেরোইছি। আর ময়লা গাড়ি আমার পছন্দ না, আমি নিজে পরিষ্কার, আমার গাড়ি পরিষ্কার থাকতে হবো। আমি নিজে পরিষ্কার যদি না থাকতাম, আমার গাড়ি পরিষ্কার না থাকলে কিন্তু গাড়ি পরিষ্কার থাকতে হবে, আমি যদি পরিষ্কার না থাকি। তো আল্লাহ ভরসা, আমরা চলেন একটু পরে বের হবো। আমাদের ওই যে হুজুর আছে, হুজুর গাড়ি চালাইতেছে হাইস, আর ওইখানে যারা আছে সবাই একত্রে মিলে কিন্তু আজকে আমরা বিয়ে বাড়ি যাইতেছি। আর জানেনই তো বিয়ে বাড়ি ব্লক হয় ওরা দোরা দশ ড্রাইভার দশ রকম কথা, বিভিন্ন লোকের সাথে দেখা সাক্ষাৎ এই আর কি। আর আমার গাড়িতে বেশি একটা তেল নাই, তেলের সিগন্যাল দিতেছে, বাতি জ্বলতেছে, ভাবলাম যে কিছু টাকার অল্প টাকা তেল উঠাই নেই। তো পাম্পে যাইতেছি তেল ওঠানোর জন্য হালকা পাতলা, কারণ সকালে যখন আমরা গাড়িটা স্টার্ট দিয়ে রাখি তখন সবসময় তেলে চালাই, পাঁচ দশ মিনিট তেলে চলে, তারপরে আমরা সিএনজি মানে এলপি সিএনজি করে দিই পিক আপটা বাড়ি দিয়ে। দেখি এখান থেকে কিছু হালকা পাতলা কিছু টাকা তেল উঠাইতে হইব। পাম্পে আসলাম, তেলের মুখাটা খুলি, গাড়ির স্টার্টটা বন্ধ করি, ভাই আগাই জানছি। সবসময় আমার গাড়িতে পেট্রোল ওঠাই না, আমার গাড়িতে সবসময় অকটেন ওঠাই। তো অকটেন ওঠানোর জন্য আসলাম। তো এখন গাড়িটা পার্কিং করে দেই, দেওয়ার পরে গাড়িটা আমি বন্ধ করে দেই। আর হচ্ছে এখানে হচ্ছে তেলের মুখা আছে, এই যে তেল লেখা, এটা কিন্তু বনা, এই যে এটা হচ্ছে বনা তুলতে পারবেন, এটা হচ্ছে সরি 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 এটা হচ্ছে তেলের, এটা হচ্ছে বনাটা। এই যে আমি তেলের মুখাটা টান দিলাম, খুলছে না? তিনশো টাকা দাও, তিনশো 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 টাকা দাও, তিনশো টাকা দাও ভাই, বেশি নাই। তো যাই হোক পাম্পে আসলাম তেল ওঠানোর জন্য, কারণ গাড়িতে তেল বেশি একটা নাই, যার কারণে ভাবলাম যে তেল ওঠা এটা নিয়ে যাই। আর পাম্পে আসি, আমাদের এলাকায় একটা পাম্প আছে, তো এখানে মূলত আসছি তেল ওঠানোর জন্য। তো চলেন তেলটা নেওয়া শেষ করে দশটা এগারোটা গাড়ি মিলে কিন্তু আমরা বিয়ের টিপে যাবো আজকে। আর এই তো আমরা এখানে পাঁচটা হাইজ আসছি, পিছনে পাঁচটা হাইজ, একটা প্রাইভেট কার, ছয়টা, আরো চারটা গাড়ি আসার কথা ছিল, দেন ওগুলো আসে নাই, আর ওগুলো আসবে না। আর আমাদের ড্রাইভার কিন্তু সবাই এখানে আছে। হ্যাঁ ভাই, শহীদুল ভাই গেছে প্রাইভেট কার নিয়ে। তো যাই হোক শহীদুল ভাই আমাদের স্ট্যান্ডে বড় ভাই আর কি, যার মাধ্যমে আজকে আমরা পাঁচ ছয়টা গাড়ি নিয়ে এখানে আসছি, উনি মূলত ভিতরে গেছে। আর আমাদের পাঁচটা হাইস এখানে রাখছি, আর চারটা মূলত আসে নাই, দেন গাড়ি আজকে নাই, মানে এক এক গাড়ি এক এক দিকে চলে গেছে। আর আমাদের গাড়ি এখানে একটা মানে ভেসে গেছিল, বড় ভাইয়ের গাড়ি এখানে ভেসে গেছিল বালু মাটি। তো আপনারা বুঝতে পারতেছেন বালু ভিতরে গাড়ি নামানো ঠিক হয় নাই, এখান দিয়ে প্রথম অবস্থা একটা গাড়ি নামানো ছিল, গাড়িটা ভেসে গেছিল, পর দেন কষ্ট করে ওঠানো হয়েছে। তারপর আমরা একটা সাইড করে এক পাশ করে চাপাই রাখছি। তো চলেন একটু এখানে ওয়েট করি, প্যাসেঞ্জার আসলেই আমরা সবাই একত্র হয়ে বেরোবো এখান থেকে। আর আমাদের পাঁচটা গাড়ি কিন্তু খুব সুন্দর করে সাজানো আছে।
দেও এটা কি? এ না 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 না,
কোনটা ভাই? ওই কি এটা কি দেওয়া যাবে না? তো যাই হোক আমরা পাঁচটা গাড়ি খুব সুন্দরভাবে রাখছি। তো যাই হোক একটু ওয়েট করি, একটু পরে আমরা খুব সবাই মিলে পাঁচ ছয়টা গাড়ি মিলে এখান থেকে একত্রে বেরিয়ে যাবো।
এই তোমরা এনে কি, তোমরা যাইবা বিয়া বাড়ি যাইবা তোমরা? কথা কয় না।
হেলিকপ্টার।
হেলিকপ্টার কি হইছে নিবা? বিদেশ নিয়ে যাবো হেলিকপ্টার দিয়ে, তোমার সব অসুবিধা নাই, বিদেশ নিয়ে যাবো। তো যাই হোক, তো চলেন এখানে একটু ওয়েট করি। আর এই তো আমরা বিয়ে বাড়ি থেকে এখানে আসলাম। আর আমাদের গাড়ি কিন্তু প্রত্যেকটা গাড়ি কিন্তু এখানে আছে, টোটালে দশটা গাড়ি। আর আমাদের পিছনে আরেকটা গাড়ি আসার বাকি আছে, যার কারণে আমরা লেট করতেছি। আর আমাদের প্যাসেঞ্জার ওইখান দিয়ে এক এক মানে সবাই আস্তে আস্তে করে বের হইতেছে, দুই একজন গাড়িতে উঠতেছে। আর আমাদের ড্রাইভার ভাই যেখানে আছে, আসলে আমাদের ড্রাইভার গাড়ির এক একজন এক এক কথা বলে আমার নিয়ে, আমি নাকি পাগল হয়েছি এই সেই, মানে এক একজন এক এক কথা। আসলে এগুলো কথা আসলে আমি কান দিই না, বলুক অসুবিধা নেই, যার হিংসা লাগে সে তো বলবোই। শুধু এ না ভাই, ভাই হে শুধু হে, হে না যে মানে শুধু একজনে না, অনেক অনেক লোক আছে ভাই।
না না ঠিক আছে, তুমি এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও। সফলতার বাধা আসবেই, কিন্তু তোমার এই সমস্ত বাধা পার হয়ে আগে যাওয়া লাগবে।
হ্যাঁ ভাই, যাই ভাই আপনারা সাপোর্ট দিয়েন।
তুমি দোয়া করি তুমি আগে যাও ভাই, আমাদের খাওয়াই হোক।
হুম তো যাই হোক, তো চলেন আমরা একটু পরে এইখান থেকে বের হয়ে চলে যাবো হচ্ছে মেয়ার বাড়িতে, মানে আর কি দাবাত খাওয়ার জন্য সবাই কিন্তু বের হচ্ছে। আর এই তো ফাইনালি আমরা বিয়ে বাড়িতে চলে আসলাম। আমাদের প্যাসেঞ্জার সবাই নামে চলে গেল, কারণ ওইখানে গাড়িটা যাবে না হয়তো, কারণ গাড়ি তো অনেকগুলা, বিয়ে বাড়িটা হচ্ছে এটাই। আর এখানে গাড়ি ওইখানে যাবে না, যার কারণে এক এক ড্রাইভার এক একভাবে ঘোরাইতাছে, দেখি কি করা যায়। আর আমাদের প্যাসেঞ্জার কিন্তু আরো গাড়ি পিছনে কিন্তু আরো তিনটা গাড়ি আছে, তিনটা গাড়ি প্যাসেঞ্জার কিন্তু সবাই রাস্তার নামে চলে গেতেছে, কারণ বিয়ে বাড়ি এখানে গাড়ি ওখানে যাবে না, কারণ প্রত্যেকটা গাড়ি ড্রাইভার গাড়ি এখানে ঘোরাইতাছে। দেখি গাড়িটা কোথায় রাখা যায়, যেহেতু গাড়ি বেশি সেক্ষেত্রে তো জায়গা বেশি লাগবে, বুঝতে পারতেছেন। গাড়ি কম হইলে দু একটা গাড়ি হলে কোনো ব্যাপার আছিল না, জেনে চেহেনে রাখা যায় তো, কিন্তু গাড়ি বেশি, দেখি কোথায় রাখা যায়। আর এই তো আমরা এখানে তিনটা গাড়ি রাখলাম, এখানে তিনটা গাড়ি, কারণ বেশি গাড়ি থাকলে জায়গা মানে রাখার জায়গা থাকে না, তো যে যেমনি পারছে অমনি ঢুকাইতে রাখছে, দেন কিছু করার নাই। আমি ওইদিকে গেছিলাম, চলে গেছিলাম, দেন ওইখানে রাখার জায়গা নাই। তো এখানে কিন্তু আরেকটা গাড়ি আটাইতে পারতাম, ইচ্ছা করলো না যে একটু চাপাই চাপাই রাখা যায় তো, দেন আমার গাড়ি কিন্তু একদম রাস্তার মাঝখানে, কিছুই করার নাই। তো চলেন, যেহেতু ভিতরে যে যার মতো ঢুকতেছে, তো চলেন আমরা এখন ভিতরে চলে যাবো ডাইরেক্টলি। গাড়ি এখানে রাখি, লক শক করে রাখি, তোমরা গাড়ি ধরো না, হ্যাঁ। আর এই তো আমরা কিন্তু খাবার টেবিলে চলে আসলাম। আমাদের ড্রাইভার কিন্তু প্রত্যেকটা কিন্তু খাবার টেবিলে বসছে, আমার হুজুরও আছে, হুজুর আসলে আমার লাগে বেমানি করছে এটা পরে কমো। আর এইতে হচ্ছে আমাদের নাহিদ, আর এইতে হচ্ছে টিপু ভাই। টিপু ভাই আপনি ফের মারছেন, আপনার নাম্বারটা ফোন দিলাম, ফোন ঢুকে না, নাম্বারটা একটু মানে ফোনটা বন্ধ করে চালু দেন।
জামাই রেখে
না, জামাইয়ের জন্য দেরি হয়েছে, অসুবিধা নাই। তো যাই হোক, আমরা কিন্তু সবাই মিলে টেবিলে বসে পড়ছি। আর আমাদের একটা ড্রাইভার কিন্তু চলে গেছে, ওনার আর একটা টিপ আছে যার কারণে উনি চলে গেছে, আর আমরা সবাই কিন্তু বসে পড়ছি। তো যাই হোক, তো চলেন আমরা এখন যেহেতু পানি টানি দিচ্ছে, সালাদ ফালাদ দিচ্ছে, প্লেট প্লেট দিয়ে ফ্রেশ হব। আর এই দেখেন বিয়া বাড়িতে আমাদের গ্লাসগুলো দেখেন একদম পরিষ্কার নাই, মানে অপরিষ্কার। এই যে গ্লাস মানে হিট মিট ভরা কি দিয়ে কি খাইছে, এটা এটা হচ্ছে অবস্থা। এই যে বাইরে ডাক দাও, এটা গ্লাসটা একটু পরিষ্কার করে দিতে পারবো, যতগুলো গ্লাস আছে এখানে জেনে দায়িত্ব আছে আপনার দায়িত্ব এই টেবিল, এই টেবিলের দায়িত্ব হ্যাঁ একটু পাঠাই দেন ভাই, একটু জলদি করে পাঠাই দেন, টেবিলটা একটু পরিষ্কার করতে হবে, টুকটাক গ্লাসগুলো সমস্যা। তো যাই হোক, তো চলেন আমরা যেহেতু বলছি গ্লাসগুলো পরিষ্কার করতে হবে, কারণ গ্লাসের অবস্থা খুব ভয়াবহ। তো আমরা একটু পরে আর কি এখান থেকে মানে খাবার খাওয়া শুরু করে দিব।
খাওয়া শেষ হয়ে গেল।
এনে একটা বিড়াল নিয়ে আসছি আজকে টিভি, এই দেখেন, এই যে যে পরে আমি দিমু, খালি খাবো, খাইয়া মোড় হয়ে যাবো। ওরা ভোট ফুটবলের মতো বানাই হেলাম, ওরা খেলে খেলে আজকে জিডি নিয়ে গুস্ত সব ওরে দিমু আজকে। ঠিক আছে মক্কা ভাই, আপনার হুইদা বেশি হইলে ওরে দিবেন। জি ভাই, খান খান, কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে রিল্যাক্সে খান। মুন্সি ভাই আপনিও রিল্যাক্সে খান। হ্যাঁ, এই যে আস্তে আস্তে ভাই, আপনি যে আস্তে আস্তে মানে জঙ্গলে সুইচ গেট খুলতেছে। তো মাশাআল্লাহ ভাইয়ের সাথে মজা করলাম। আমার টেবিলে বড় ভাই বসছে, ভাই খাইতাছি, দেখ ভিডিও করে দেখে ভাই দেখতেছে আমরা খাইতাছি। টিপু ভাই, ভাই গেল আছে কি মেকআপ পরাই চাল দিছাল ভাই না দে নাই
মেয়ে কম হয়েছে গেল আছে, পরে ওই থেকে আবার
কমেছে।
খাইছে না খাবো?
দিতেছে।
হুম
তুই রোজ তো খাইছ না খাবো?
ভাই, হ্যাঁ খাইছে না খাবার?
আমার দেই নাই, আমার রোড জানাই ই কিছু জানাই, দাও তোমার সবারই রোজ দেহ, সবারই রোজ দিছে, আমার রোজ নাই।
তাহলে আপনি পিছে পড়ছেন কে ভাই? আপনি তো এমনি বাতি পড়ছেন আজকে। দিনছি ভাই, রোজ দিনছি। হ্যাঁ
আরে হ্যাঁ, রোজ দিব না, গরু দিব। টিপু কি খাইছ না খাও খাবা?
না না ভাই, হ্যাঁ।
আর যাই হোক, আমরা কেবলমাত্র খাই বেরোলাম। আর <clears throat> খাবার বইসে ভাই এতটা হাসি পাইছিল আমাদের, তার কারণ হচ্ছে আমাদের একটা ভাই আছে টিপু ভাই, উনি চোখ দিয়ে মুখ দিয়ে ব্যাগ জেনতে পাইতে হেন্দে খাইতাছে, মানে খাইতে খাইতে নাক দিয়ে হিত মিত বাইরে আসে আস।
আল্লাহ। যাই হোক ভাই, আমি খাওয়াই শুরু করি নাই ভাই, আপনি শেষ দিয়ে দিলেন। হুজুর মানুষ, এই হুজুর মানুষ এই দুঃখে আমার ভালো লাগে না।
কে আমরা শেষ,
আপনি মিয়া হুদাই শেষ দিয়ে দিলেন, আমি খাওয়াই শুরু করি নাই। জান মিয়া হুদাই এরা শেষ করে আমি শুরু করি না, আমি আবার বইছি ও ভাই, তার আগে খাওয়া শেষ, মানে আমি আবার শুরু করছিলাম, আপনার দিকে শেষ হয়ে গেল, আপনি শেষ করে দিলেন।
আমরা সবাই শেষ করছি, তুমি শুরু করবা।
আরে যে ভাই আপনার কই, আপনি যে বেড়াতে কাপড়টাতে নষ্ট করছেন ভাই, জানলে খুব ভেজাল আছে ভাই।
তুমি মিয়া যে ব্যাগটা হুইদা মাখলাম মুখ থেকে খাবার বাইর করে, এটা ঠিক।
ই কোথায় রে ভাই, আপনি প্যান হইতে গুয়া হইতে মাখিয়ে দিছি ভাই। আর যাই হোক, এই যে আমাদের ফারুক ভাই, আমাদের ফারুক ভাই কিন্তু হাসতে হাসতে মুখ কিন্তু আর ক্যামেরা নিয়ে পারতেছে না, মানে বুঝেনি তো আট দশটা ড্রাইভার একসাথে বললে খাবারের মজাটা কেমন হবো, কারণ দশটা ড্রাইভারের দশ রকম কথা, এক একজনের মুখ থেকে এক এক রকম কথা বাইর হয়, যার কারণে আর কি এই খাবারের অবস্থা এই। হাই হাই গোষ্ঠী মারছে ওই জায়গায় দিয়ে সিনেমা শুটিং চলতেছে না কি চলতেছে, কোনো নায়ক নাকি শিল্পী টিল্পী আইলো যে এমনি করে ছবি টবি উঠতেছে। আর আমি ভাবতাছি আমি যদি অনু যে এমনি করে ছবি উঠতেছে, তার লোক হচ্ছে সরিষা ক্ষেত, আমি যদি সরিষা খেতে ভিতরে যাই যদি ছবি টবি উঠা মানে ওঠার চেষ্টা করি, একটা মৌমাছি যদি আমার যদি একটা কামড় দিয়ে দেন, আমি যদি নাচা নাচা শুরু করে দেই, মানে ওই জায়গায় শুটিং বাদে আমার দেখবো সবাই, আমি চাই না এটা করবার নিকে। এখন যদি আমি করতাম, ওর যদি যাইতাম তাহলে সবাই আমার দিকে মানে একটু ছবি টবি উঠবে যে আমি পাগল হয়েছি, মানে অন্যরকম একটা অবস্থা ভাই।
সরিষা খেতে, সরিষা খেতে মেহেদি, সরিষা খেতে কি কি হয়েছে?
আমি ভাবছিলাম কি জানেন, সর্ষে খেতে যাই দুই একটা সেলফি টলফি তুলমু, জুতা খুলে একটা সেলফি টলফি নিমু, কিন্তু অন্য যে পরিস্থিতি শুরু হয়েছে, ওই যে অসুবিধা নাই ছাগলে হুর নাকি, আমি যদি অনুযায়ী যদি ছবি টবি উঠার সময় যদি একটা মৌমাছি কামড় দেয়, আমি যে নাচতে দিমু হ্যাঁ দেখে একবার ছবি তো মানে শুটিং বাদ দিয়ে আমারে দেখবো।
ছাগল লাগছে সরিষা খেতে, ছাগল খেতে
আমি যদি ওখানে যদি যাই, যদি কার্যকলাপটা যদি বাজাই, আমি তার জন্য বাজাবো না, অনেক গেলে একটা বেরিং গেলে সৃষ্টি হয়ে যাবো গা।
না না যা ঠিক আছে, না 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 মুখ আমরা যাবাই।
ঠিক আছে রে ভাই, আমার যাওয়া ঠিক হবো না, ঠিক আছে? মক্কা ভাই না, মক্কা ভাই যাবো না, মৌমাছি কামড় তোমরা যাবা কেউ?
এই তোমরা যাবা, তোমরা যাবা কেউ?
এই যে হুজুর মানুষ খারাপ, ছাগল লাগছে।
সরিষা সরিষা খেতে কি লাগছে?
হ্যাঁ সরিষা খেতে ছাগল লাগছে।
তোমরা এখান থেকে একজন আস্তে করে কাও, সরিষা খেতে আর তোমার ব্যক্তি কাও ছাগল লাগছে, সরিষা খেতে ছাগল লাগছে, এটা জোরে করে।
সরিষা খেতে কি লাগছে? ছাগল লাগছে। সরিষা খেতে কি লাগছে? ছাগল। সরিষা খেতে কি লাগছে রে?
এই মনে ভাই যাও, মনে যাও, যাও তোমরা নামাজ পড়া যাও। কি পুলাহান হুজুর আজান দিছে, আসরে নামাজ পড়া যাবো, আসরে আজান দিছে, আসরে নামাজ পড়া বাদ দিয়ে ছাগল খেতাইতেছে।
এনার ভবিষ্যৎ কি ভাই?
কিন্তু ভবিষ্যৎ কালা অন্ধকার ভাই, না বুঝে না পোলাহান না।
হ্যাঁ
হ্যাঁ
আসল নামাজ পড়ে আইছি আমরা।
আমার নিজের নাই এটা, তোমরা কোন থেকে এত ডাউনলোড করছো, তোমার কি এত ডাউনলোড করছে? হ্যাঁ এত ডাউনলোড কেন করছো তোমাকে নিয়ে? যাও মিয়া, তোমাকে জ্বালায় আর থাকাইলাম না।
কোম্পানির খবর না, কোম্পানির খবর না, কোন কোম্পানি?
কোম্পানি খবর নিবার কোন কোন কোম্পানি থেকে ডাউনলোড করছে এতগুলা পুলান? আপনারা বোঝার চেষ্টা করেন, এক এক ঘরে তিন চারটা করে পুলান হয়েছে, তাহলে ডাউনলোড কয়টা করে করছে ডাউনলোড কোন তাহলে? আর যদি থাকে নিয়ে যাও। আমি মনে হয় মধু, মানে মধু থাকলে যে মৌমাছি পিছনে দৌড় আহে, পুলাহান আবার দৌড় বেড়াইছে হরতাছে না। যাও পুলান যাও, দেখ কি গাইলে গোষ্ঠী মারছে, দেখ দেখ দেখ, এনে হুজুর মাসের এই তোমরা তো মিয়া রেকর্ড নষ্ট করবা, দেশের দেশের রেকর্ড নষ্ট করবা। যাও তোমরা সবাই যাও, পোলা আনে না, হুজুর মানুষ আইছে, পোলা আনে না। তো যাই হোক, সবাইকে নামাইতে দেন বেরোলাম। আবার কে ফোন দিচ্ছে? রাসেল ভাই দেখ ফোন দিতে থাক, অসুবিধা নেই। গাড়ি চালানো অবস্থা কেউ কখনো ফোন ফোনে কথা বলে না। আর আমি তো সিঙ্গেল রাস্তাতে দিচ্ছি, একদম চাপা রাস্তাটা, রাস্তাটা ভাঙাচোরা। আর এই ভাঙাচোরা রাস্তা দিয়ে কিন্তু সবসময় ধীরে স্থির যাওয়ার চেষ্টা করবেন, কারণ যদি আপনি ভাঙাচোরা ভিতরে জোরে চালায় যান, ভাঙ মানে ভাঙাচোরা যদি গাড়িতে না বাঁচেন, সেক্ষেত্রে কিন্তু আপনার গাড়ির নিচে সাসপেনশন কিন্তু কাম বেজে যাবে। সেটা হোক বড় গাড়ি কিংবা ছোট গাড়ি, যেটা আপনি চালান, কিংবা বাইক, হ্যাঁ বাইকেও কিন্তু ক্ষতি আছে এদিক দিয়ে ভাঙাচোরা ভিতর দিয়ে গেলে। আবার ভাবতেছেন যে ভাই আমার মোটর সাইকেল কিংবা আমার গাড়ি কোনো ঝাঁকি লাগে না, ভাঙাচোরা বা আসে না লাগে না, ওই তো আপনি টের পাবেন সময় মতো, যখন আপনি কাজ বাজবে তখনই আপনি সময় পাবেন যে আপনার গাড়ি কাজ বাজছে না বাজে না। তো আমাদের কিন্তু আল্লাহ ভরসা খাবার দাবার কিন্তু খুবই সুন্দর ছিল। আর খাবারের ভিডিও তো দেখলেনই, ধুমধারাক্কা। বিয়ে বাড়ি একটা জিনিস, খাবার নিয়ে কোনো সমস্যা নাই, খাবার যত মন যত খুশি মন চায় খাও, কোনো সমস্যা নাই। তো আজকে কিন্তু আমরা যে টেবিলে বসছিলাম, যে আমাদের খাজানদারি ছিল আর কি, যে ভাই একটা আমাদেরকে মানে খাবার দিল নিল বা প্লেট টেলেট দিছিল, গ্লাসে পানি টানি দিছিল, ভাই খুব ভালো ছিল, আমাদের ইচ্ছা মতো খাওয়াইছে। জানেন ওরা বুঝে যে ড্রাইভারদের খাবার আসলে কেমন, মানে খাওয়া শেষে আর কি হাসাহাসি হয়েছে অনেকটুকু আর কি আমাদের, মানে এক এক ড্রাইভার এক এক রকম কথা, মানে ছবি খুবই ভালো লাগে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে ড্রাইভার যদি একত্র যদি এক হচ্ছে যদি একটা জায়গায় যদি ড্রাইভার যদি আট দশটা যদি ড্রাইভার যদি যায়, সেক্ষেত্রে ওখানে কেমন হতে পারে, তো ওইখানে সম্ভবত বেশিরভাগ মজা মাস্তি হবে, মানে বুঝতে তো পারতেছেন এই আর কি। আর এখান থেকে পার্কিংয়ে যাবো, ওইখানে যাওয়ার পরে আমার গাড়িটা খুব সুন্দর করে একটু ক্লিন করে দেবো, কারণ আজকে যেহেতু বিয়েটি মানলাম, গাড়িটা পরিষ্কার করতে হবো, গাড়িটা ডগে উঠাই দিই আজকে দিয়ে চিন্তা ভাবনা করছি গাড়িটা একটু ডগে উঠাই দেবো। ময়লা নাই দেন ভালো আছে আর কি, রাস্তা যেখানে গেছিলাম, বাট একটু ময়লা ময়লা রাস্তা, মানে রাস্তাতে ধুলাবালু উঠতেছে। শীতের দিনে বেশিরভাগ রাস্তা কিন্তু ধুলা ময়লা ওড়ে, আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন। গরমের দিনেও কিন্তু সেম প্রবলেম। তো আমরা কোন দেশে গিয়ে বাস করি ভাই, শীতের দিন আসলে ঠান্ডা করে ঘর থেকে বের হওয়া যায় না, অনেক প্রচুর ঠান্ডা বাহিরে। আবার গরমের দিন আসলে অনেক গরম, রাতে ঘুমানো যায় না, হয়তো রাস্তা বের হওয়া যায় না, গরম, ফ্যান নাই, কারেন্ট নাই, এসি নষ্ট, এই সমস্যা ওই সমস্যা, বিভিন্ন ডিস্টার্ব। তাহলে আমরা বাঙালি কোন কোন দিন বা কোন দিন আমরা ভালোভাবে চলতে পারবো মরার আগে না। তো যাই হোক, মজা করলাম, কিছু কি আবার কিছু মাইন্ডে নিয়ে না। তো চলেন এখান থেকে দেন পার্কিংয়ে চলে যাবো, যাওয়ার পরে গাড়িটা ওয়াশ করাবো, আর কোনো কাজ নাই, চলেন ডাইরেক্টলি পার্কিংয়ে। আর এই তো পার্কিংয়ে চলে আসলাম, গাড়িটা খুব সুন্দর করে ক্লিন করলাম, দেন ভাড়াটা নেওয়ার বাকি ছিল, দেন ভাড়াটা এক বড় ভাই আসছিল তার কাছে দিয়ে দিছে। আর আমরা ভাড়া ছাড়া চলে আসলাম, কারণ যেহেতু গাড়ি বেশি সেক্ষেত্রে একজন দায়িত্ব আছে আমাদের বড় ভাই শহীদুল ভাই, যার মাধ্যমে আজকে গিয়েছিলাম, তার কাছে ভাড়াটা দিয়ে দিছে। আর যেখানে মাত্র টাকা আছে তিন হাজার পাঁচশো, এখানে তিন হাজার টাকা আছে, আর পাঁচশো টাকা আমাদেরকে বাইনা দিছিল, টোটালি ভাড়া ছিল পঁয়ত্রিশশো তাহলে প্রত্যেক গাড়ি পঁয়ত্রিশশো করে ছিল। আর প্রাইভেট কার কত ছিল প্রাইভেটের সম্বন্ধে বেশি একটা জানি না। তো প্রাইভেটটা আমাদের এক বড় ভাইরই, যার মাধ্যমে গেছিলাম তাদেরই আর কি। আমরা দশটা গাড়ি গেছিলাম, দশটা নয়টা হাইয়েস্ট গাড়ি আর হচ্ছে একটা প্রাইভেট কার। তো দেখলেনি গাড়ির সিরিয়াল কেমন। বিয়ে আবার ধুমধাড়াক্কা খাইছি, মজা করছি, সবার লাগে মজা মাস্তি হয়েছে। খাবার বয় সবচেয়ে বেশি মজা হয়েছে। আর সবসময় খাবার বই থেকে সবচেয়ে বেশি মজা আপনারা একটা খেয়াল করে দেখেন, যখন আপনারা ছোটবেলা ভাই বোন যখন মারামারি করছেন, দুষ্টুমি শয়তানি করছেন, তখন কিন্তু সর্বোচ্চ খাবার বই থেকে কিন্তু খুচাখুচি ট্যাংরা ট্যাংনি মানে এরকম একটা অবস্থা সৃষ্টি হয়েছে, আপনারা জানেন। তো যাই হোক, মাশাআল্লাহ আজকের ইনকামটা খুব ভালো ছিল। রাস্তা বেশি একটা ছিল না, অল্প একটা রাস্তা আর কি। তো যাই হোক, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। আর গতকাল তো টিপ মেরে আসছিলাম, আজকেও টিপ ছিল, আগামীকাল কিন্তু আবার ঢাকা এয়ারপোর্টে যাচ্ছি। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।